দেশের একীভূত হতে যাওয়া শরিয়া ভিত্তিক পাঁচ দুর্বল ব্যাংকের মধ্যে একটি ব্যাংক সম্পর্কে জানা গেল কিছুটা দুঃসংবাদ। আপনারা জানেন যে দেশের শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। এরই অংশ হিসাবে ব্যাংক পাঁচটি থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। নতুন ব্যাংকটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধনের বিশ হাজার কোটি টাকা দেবে সরকার, যার দশ হাজার কোটি টাকা নগদে এবং বাকি দশ হাজার কোটি টাকা সুকুক বন্ড ইস্যু করার মাধ্যমে। তবে তার আগে গ্লোবাল ইসলামী ব্যাংক সম্পর্কে জানা গেল একটি দুঃসংবাদ। ব্যবসায় বড় ধস গ্লোবাল ইসলামী ব্যাংকের, এমনই একটি প্রতিবেদন উঠে এসেছে Sonali news twenty four dot com নামে অনলাইন একটি পত্রিকার, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রতিবেদনটি প্রকাশ হয়েছে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো কি বলা হয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক সম্পর্কে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত গ্লোবাল ইসলামী ব্যাংকের চলতি অর্থবছরের নয় মাসের জানুয়ারি থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ব্যবসায় পাঁচ হাজার তিনশো তেষট্টি শতাংশ ধস নেমেছে। কোম্পানির সূত্রে এ তথ্য জানা গেছে। কোম্পানিটির নয় মাসে শেয়ার প্রতি লোকসান হয়েছে বাইশ দশমিক ছয় তিন টাকা, যার পরিমাণ এর আগের বছরের একই সময়ে মুনাফা হয়েছিল শূন্য দশমিক চার তিন টাকা। এতে করে শেয়ার প্রতি পতন তেইশ দশমিক শূন্য ছয় টাকা বা পাঁচ হাজার তিনশো তেষট্টি শতাংশ। এদিকে কোম্পানিটির তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান হয়েছে ছয় দশমিক শূন্য সাত টাকা, যার পরিমাণ এর আগের বছরের একই সময়ে শূন্য দশমিক পঞ্চান্ন টাকা ছিল। এতে করে শেয়ার প্রতি লোকসান বেড়েছে পাঁচ দশমিক পাঁচ দুই টাকা বা এক হাজার তিন শতাংশ। গত তিরিশ সেপ্টেম্বর কোম্পানিটির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এনএভিপিএস দাঁড়িয়েছে চুয়াল্লিশ দশমিক চার শূন্য টাকায়।